সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি বলেছিলাম যে সংবিধান নিয়ে আজকে ভিডিও দেব। সংবিধান আজকে ডিটেলস নিয়ে বলবো, প্রিলি সম্বন্ধেও বলবো, viva সম্বন্ধেও বলবো এবং আপনার লিখিত সম্বন্ধেও বলবো। প্রথমে প্রিলি দিয়ে শুরু করব। প্রথমে আপনার আমি প্রথমে বলি, সংবিধান হলো অঙ্কের মতো। অঙ্ক যেমন আপনার করতে করতে মনে থাকে, ঠিক সংবিধান আপনার পড়তে পড়তে মনে থাকবে। তবে একবার যদি ভালো করে সংবিধানটা পড়তে পারেন তাহলে আপনি কখনো সংবিধান ভুলবেন না, ভোলা সম্ভব না। কারণ আমি আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, আমি দুই হাজার বাইশ সালে পড়াশোনা শেষ করেছি bcs এর জন্য। তারপরে জব হলো, তারপরে আর সংবিধান ধরে দেখা হয় না। কিন্তু এখন পর্যন্ত আমি সংবিধান মুখস্থ না হলেও কিছুটা বলে দিতে পারবো। কারণ একটা মুখস্থ এক কথা আর একটা ধারণা এক কথা। আমার এখন সংবিধান সম্বন্ধে ফুল একদম সম্পূর্ণ ধারণা আছে। হ্যাঁ, আমি মূল থিম বলে দিতে পারবো, হয়তো লাইন বাই লাইন মিলবে না, কিন্তু মূল থিমটা বলে দিতে বলে দিতে পারবো। সুতরাং এটাই, আপনাকে সংবিধান এভাবেই পড়তে হবে। আপনার যেন একবার পড়ার পরে সেটা ভোলা অসম্ভব হয়ে যায়, আপনি মৃত্যু হয়ে যাবে কিন্তু সংবিধান ভোলা যাবে না। সরি, আমি বললাম। প্রথমে সংবিধান সম্বন্ধে যেটা ধারণা সেটা দিই। এটা রাষ্ট্রের মৌলিক আইন, রাষ্ট্রের রাষ্ট্রের দর্পণ এটা বলা হয়। অনুচ্ছেদ আপনার জানেন একশো তিপ্পান্নটা আছে, ভাগ বারো, ভাগ এগারোটা, পরিচ্ছেদ তেরোটা, সংশোধনী সতেরোটা, প্রস্তাবনা একটা, এবং প্রস্তাবনাদের শুরু, তারপরে সংশোধনের শেষ, এগুলো জানেন। এবং আপনার প্রিলির জন্য আপনার কোশ্চেন অবশ্যই এখানে সংবিধান থেকে আপনার জানেন অবশ্যই আসবে। তবে ইতিহাসটা আমি আবারও বলবো, আপনার প্রিলি দেন আর লিখিত দেন, ইতিহাসটাই সংবিধানের ইতিহাসটা ভালো করে পড়ে নেবেন। কীভাবে সংবিধান প্রণয়ন হলো, সংবিধান আপনার দুইটা অস্থায়ী সংবিধান, অস্থায়ী সংবিধানের ইতিহাস, এগুলো একটু পড়ে নিন। এগুলোতে কোশ্চেন অবশ্যই আসবে এবং viva র সম্বন্ধে এগুলা জিজ্ঞাসা করতে পারে। এবং সংবিধান একবার যদি আপনি পড়ে ফেলেন সেটা আপনার viva র জন্য আর পড়তে হবে না, আপনার কাজে দেবে এটা। আর এখন বলি যে সংবিধান কেন আপনাদের মনে থাকে না, কারণ আমরা সংবিধানকে ভয় পাই। সংবিধানের ভাষা দুরূহ ভাষা, হ্যাঁ, অনেকেই বুঝে অনেকেই বুঝে না এরকম। আবার অনেকেই যেহেতু জিনিসটা বুঝি না তাই আগ্রহ কম, তারপরে আমরা মন দিয়ে পড়ি না সংবিধানটা, আসলে মন দিয়ে পড়ি না, কারণ হৃদয়ে গ্রাহ্য ভাষা না, ভাষাটা ভাষাটা হলো সাধু ভাষা, তো এজন্য সংবিধান আমরা ভালো করে বুঝতে পারি না। তারপর লেখাগুলোর ভিতরে অনেক গ্যাপ কম, অনেক জিস্ট লেখা, অনেক কনজাস্টেড লেখা, তাই আমরা আমরা পড়তে পারি না। তারপরে ভাষাটা হৃদয়ে গ্রাহ্য না, মানে আপনি মনে মনে যে ভাষাটা খুঁজতেছেন আসলে ভাষাটা এরকম না সেটা। তারপরে আবার সংবিধানের ভিতরে অনেক শর্ত, তারপরে অনেক সংকেত দেওয়া থাকে যেগুলো আমরা বুঝি না। উপরে এক দেওয়া থাকে, নিচে ক দেওয়া থাকে, কখনো আবার ক খ, কখনো সর সরায়া, কখনো এক দুই তিন, এগুলো আমরা বুঝি না। তাই আপনার পড়তে মানে মন বলে যে পড়া লাগবে না, কিন্তু এই জিনিসটা অবশ্যই লাগবে। কারণ এটা আপনার সংবিধান হলো অঙ্কের মতো, আপনি যদি ভালো করে লেখেন এবং টু the point লেখেন, আপনি পাঁচে পাঁচ পাবেন, দশে দশ পাবেন, এতে কোনো মিস নাই, ঠিক আছে? এটা এমন না যে আপনার থেকে ভালো কেউ লিখবে, এরকম কিছু না। আপনি যদি টু the point লেখেন দশে দশ পাবেন। আচ্ছা, আর একটা কথা হলো, অনেকে আসলে মানে বিশ্লেষণ করতে বিশ্লেষণ করতে পারে না, কেউ অনেকে মানে বিশ্লেষণ করে দেওয়ার মতো মানুষ নাই, তার জন্য সংবিধান পড়তে ভালো লাগে না। তারপর বিষয়গুলো আবার ইন্টারেস্টিং না। কিন্তু আপনার আমি যে ট্রিক্সগুলো বলবো সেটা আপনার ইন্টারেস্টিং মনে হবে এবং সংবিধান পড়তে আপনার ভালো লাগবে। তো অনেক শর্ত কারণ থাকে, দুরূহ ভাষা থাকে, এজন্য আপনার সংবিধানটা আসলে পড়তে ইচ্ছা করে না। এখন হ্যাঁ, এখন আসি আপনি কীভাবে পড়বেন। প্রথমে আমি বলবো আপনার দুই সংবিধানের জন্য তিনটা বই কিনবেন, দুইটা বা তিনটা, দুইটা অবশ্যই, তারপর বাকি তিনটা। যেমন হয় একটা মূল বই, এটা মূল সংবিধানের বই কিনবেন, সাদা মলাটে সরকারি যে বইটা সেই ওইটা বই কিনবেন, যেটা সাধু ভাষায় লেখা, এটা। তারপরে আরিফ খানের বই, bcs কনফিডেন্সের একটা বই আছে, লিখিত সংবিধান আছে, এই থেকে যে কোনো একটা বা দুইটা বই আপনি কিনতে পারেন, আপনার যেটা ইচ্ছা হয়, হ্যাঁ সেটাই বলেন। আবার এটা বলেন না যে আমি আমি বলছি বলে স্যার আপনি তিনটাই কিনতে হবে, এরকম না। আমি সেই বইয়ের কথাই বলি যেই বই আমি নিজে পড়েছি। আমার থেকে আরও অনেক ভালো বই থাকতে পারে, হয়তো আমি পড়ি নাই তাই ভালো বলতে পারতেছি না, কারণ আমি জানি না, আমি পড়ি নাই। আমি দুইটা, এই দুইটা বই পড়ছি, এই দুইটা বই আমার কাছে ছিল, আমি দুই আমার দুইটা ভালো লাগছে তাই দুইটা বইয়ের নাম আমি বলছি। আবার এখানে কেউ বলেন না আমি কোনো কমিশন খাচ্ছি, এরকম না, কিছু এরকম নয়। অফিসার মানুষ কমিশন খাবো কেন? আচ্ছা আচ্ছা, এখন হলো সহজ বাংলা ভাষায় পড়বেন, সাধু ভাষায় পড়ার কোনো দরকার নাই। আপনি যেই ভাষায় বুঝেন সেই ভাষায় লেখা, ওই ভাষায় পড়বেন, চিন্তা করবেন, পড়ার থেকে বেশি চিন্তা করবেন। চিন্তা করলে আপনার মনে থাকবে, মনে মনে বলার চেষ্টা করবেন, তাহলে মনে থাকবে। আর যে জায়গায় মনে মনে বলে আটকে যাচ্ছেন বারবার, ওই ওই একটু দেখে নিলেন, চোখ বন্ধ করে একটু দেখলেন, একটু রেস্ট নিলেন, রেস্ট হাঁট হাঁটলেন, হাঁটার ভিতরে দেখবেন অনেক সংবিধানের অনেক অনুচ্ছেদ চলে আসতেছে। কীভাবে বলি? আচ্ছা, মনে এই যে আপনি হাঁটতেছেন, চলাফেরার অধিকার কত কত নম্বর অনুচ্ছেদে বলা আছে? ছয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ। এই যে আপনি কথা বলতেছেন, কথা বলার স্বাধীনতা কত নম্বর অনুচ্ছেদে আছে? উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ। এই যে আপনি আপনার বাসায় থাকতেছেন, কত নম্বর অনুচ্ছেদ? তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদ। তো ওই যে আপনার বাসায় যে আপনার সম্পত্তি, সম্পত্তি বেচাকেনার অধিকার কত নম্বর অনুচ্ছেদ? চল চল্লিশ নম্বর অনুচ্ছেদ। আপনি যে নিজের ধর্ম পালন করতেছেন কত নম্বর অনুচ্ছেদ? একচল্লিশ নম্বর অনুচ্ছেদ। এভাবে মনে রাখতে হবে সংবিধানটা। এখন সংবিধান আপনি তো শিরোনামটা মনে রাখলেন, ভিতরে কীভাবে মনে রাখবেন? মানে চলাফেরার অধিকারটাই বলি। চলাফেরার অধিকারটা সংবিধানে অনেক কষ্ট, অনেক কঠিন করে লেখা আছে। আপনি নিজের ভাষা নিজের মতো লিখবেন, কিন্তু কয়েকটা ভাষা অবশ্যই ঠিক ঠিক থাকতে হবে। যেমন আইন অনুযায়ী বিধিবিধান সাপেক্ষে, আইন অনুযায়ী বা বিধিবিধান সাপেক্ষে বাংলাদেশের প্রতিটি নাগরিক, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থান করতে পারবে, বসবাস করতে পারবে, ও যে কোনো স্থানে আগমন বা গমন করতে পারবে, বিদেশে যেতে পারবে এবং বিদেশ থেকে আবার বাংলাদেশে আসতে পারবে। শেষ। এটা নিজের ভাষা করে লিখবেন, এটা এরকম এরকম নিজের ভাষা করে লিখবেন। তবে একটু খেয়াল রাখবেন যেন ভাষা বা প্যারা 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 করে লেখেন, তাহলে আপনার লেখাটা সুন্দর হবে। এটা পড়াটা যখন পড়বেন, তখন আরেকটা কথা, যখন সংবিধানটা পড়বেন, অনুচ্ছেদটা যখন বলবেন, যেমন আমি যখন বললাম চলাফেরার অধিকার ছয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ, অনুচ্ছেদটা আপনার চোখের উপর, আপনার চোখের উপর ভাসতে হবে। যদি না ভাসে তাহলে বুঝবেন যে পড়াটা ঠিক মতো হয় নাই। যদি চোখে ভাসে, কোন কত নাম্বার পৃষ্ঠায় আছে, মানে পৃষ্ঠাটা মানে কোন পৃষ্ঠা, বাম বাম পৃষ্ঠায় আছে না ডান পৃষ্ঠায় আছে, এটা চোখে ভাসবে। এটা যদি ভাসে তাহলে বুঝবেন যে পড়াটা একদম হয়ে গেছে, আর আর রিভিশন, আর একবার রিভিশন দিলেই হয়ে যাবে এটা। আর যদি না ভাসে তাহলে হয়তো এই কিছুক্ষণের জন্য পড়াটা হয়তো আত্মস্থ হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে আবার ভুলে যাবেন সেটা। এখন প্রিলির জন্য, প্রিলির জন্য সংবিধান কী করে পড়বেন? প্রিলির জন্য প্রথমে প্রথমে ভাগগুলা গুলো পড়ে ফেলবেন। যেমন আপনার এগারোটা ভাগ আছে, প্রজাতন্ত্র এক থেকে সাত, রাষ্ট্র পরিচালনার মূলনীতি আট থেকে পঁচিশ, মৌলিক অধিকার ছাব্বিশ থেকে সাতচল্লিশ, নির্বাহী বিভাগ আটচল্লিশ থেকে আপনার চৌষট্টি, আইনসভা পঁয়ষট্টি থেকে তিরানব্বই, বিচার বিভাগ চুরানব্বই থেকে একশো সতেরো, এরকম করে এগুলো পড়ে ফেলবেন। পড়ার পরে ভাগগুলো অনেক অনেক সময় জিজ্ঞেস করে বিচার বিভাগ কততম ভাগে আছে, বলবে কোন এখানে কোন অনুচ্ছেদটি বিচার বিচার বিভাগে অবস্থিত, এরকম কোশ্চেন আসবে। বা ধর্মীয় স্বাধীনতা কত অনুচ্ছেদে বলা আছে, এরকম কোশ্চেন আসে। আপনারা বিগত সালের কোশ্চেনগুলো দেখে দেখে এগুলো পড়বেন। আর হলো এক থেকে সাতচল্লিশ পর্যন্ত প্রতিটা অনুচ্ছেদের না আপনার অনুচ্ছেদ মুখস্থ করে ফেলবেন। কীভাবে মুখস্থ করবেন? এক নম্বর অনুচ্ছেদ কী বলা আছে? প্রজাতন্ত্র। দুই নম্বর অনুচ্ছেদ কী বলা আছে? রাষ্ট্রধর্ম বা রাষ্ট্রের সীমানা। তারপরে তিন নম্বর অনুচ্ছেদে কী বলা আছে? রাষ্ট্র আপনার রাষ্ট্রভাষা। চার নম্বর কী বলা আছে? জাতীয় বিষয়সমূহ। পাঁচ নম্বর এভাবে পড়ে ফেলবেন। ছয় নাম্বার নাগরিকত্ব। পাঁচ নাম্বারটা আসলে আমি নিজেই ভুলে গেছি, অনেকদিন পড়া হয় না তো। সাত নাম্বার সংবিধানের প্রাধান্য। আট নাম্বার রাষ্ট্র পরিচালনার মূলনীতি বৈশিষ্ট্যগুলা। নয় নাম্বার সমাজতন্ত্র সরি জাতীয়তাবাদ। এভাবে এগুলো পড়বেন, এগুলো পড়বেন। আর দেখবেন হলো আপনারা বেসিক ভিউ প্রিলি বইটা পড়বেন, বইটার মধ্যে মোটামুটি ভালো আছে, ওই বইটা ভালো। ওই একটা বেসিক ভিউ তো এর সত্তর মার্কস থাকে, ওইটা আপনার বাংলাদেশ বিষয়গুলো আপনার খুব ভালো করে সুন্দর করে দেওয়া আছে সংবিধান অংশটা, নাইম ভাইয়ের বইটা কিনবেন। আর হলো আট আটান্ন থেকে একশো তিপ্পান্ন অনুচ্ছেদটা পর্যন্ত, যেই অনুচ্ছেদ বেশি সবচেয়ে বেশি আপনার ইম্পর্টেন্ট মনে হয়, যেমন সাতাত্তর সাতাত্তর নম্বর অনুচ্ছেদ ন্যায়পাল, চৌষট্টি নম্বর অনুচ্ছেদ ইম্পর্টেন্ট, চৌষট্টি নম্বর হলো অ্যাটর্নি জেনারেল। তারপরে আপনার ভোটাধিকার এক, ভোটাধিকার হলো একশো উনিশ, একশো উনিশ, হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক একশো ছাব্বিশ, সংবিধান সংশোধন একশো একচল্লিশ, তারপর সংবিধানের ব্যাখ্যা একশো তিপ্পান্ন, সুপ্রিম কোর্ট গঠন চুরানব্বই, আপনার আইনসভা গঠন পঁয়ষট্টি, এরকম আপনার অনেক অনেকগুলো আছে, আপনি এভাবে মুখস্থ করে ফেলবেন, মানে আপনার দেখলে যেন মুখস্থ হয়ে যায় এগুলো। এমন এমনভাবে পড়বেন, একটু সময় নিয়ে পড়বেন, একটু হেঁটে হেঁটে পড়বেন, হাঁটার ভিতরে আপনার অনেকগুলো চলে চলে আসবে। হাঁটা, চলাফেরার অধিকার, আপনি কথা বলতেছেন কথা বলার অধিকার, কোন আপনি বাসায় থাকতেছেন বাসায় অধিকার, সম্পত্তির অধিকার, কোন ধর্ম পালন করতেছেন তার অধিকার, হ্যাঁ সবগুলো অধিকার আপনার দেখবেন হাঁটার ভিতরে চলে আসতেছে, হ্যাঁ এটাই চলে আসতেছে। তারপরে হ্যাঁ আপনি আপনি যদি নির্বাচন করতে চান, নির্বাচন অধিকার কত নাম্বার আছে, নির্বাচনের বয়সটা কত, এগুলা আপনার হয়ে যাবে। আর আরেকটা কথা, আপনার যদি কোনো অনুচ্ছেদ মনে না থাকে বা আপনার পড়তে যদি কোনো অনুচ্ছেদ দেখছেন যে বারবার ভুলে যাচ্ছেন, সুন্দর করে স্পষ্ট আকারে লাল কালি দিয়ে, লাল মার্কার দিয়ে সুন্দর করে লিখে ওয়ালে রেখে দিবেন, চিরকুট হিসেবে লিখে ওয়াল ভরে ফেলবেন, যেন বারবার দেখলে মনে হয় না এটা এত নম্বর অনুচ্ছেদ, এটা ঠিক আছে, এটা মনে প্রতিবার দেখতে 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 মানে কি আপনার মুখস্থ হয়ে যাবে। আমি যদি এখন হয়তো দেখাতে পারবো না, আমার একটা ওয়াল আমি যে পড়তাম একটা একটা ওয়াল পুরো ভরে ফেলছিলাম লিখতে লিখতে, খালি চিরকুটে ভরা বাংলা সংকেত, তারপরে ম্যাথের বিভিন্ন সংকেত, এগুলো আমি ভরে ফেলছিলাম লিখতে লিখতে। আচ্ছা, তারপরে যেমন মেয়াদ, অপসারণ, ন্যূনতম বয়স কত, সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ ইত্যাদি লিখে রাখবেন। আর হলো এগুলো রিভিশন, রিভাইজ মানে কি, ওই যে আপনি বারবার দেখতেছেন সেটা কিন্তু রিভাইজ হয়ে যাচ্ছে আপনার, হ্যাঁ এটা ঠিক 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 ঠিক, হ্যাঁ আপনি বারবার দেখছেন রিভাইজ হয়ে যাচ্ছে। এটাই হলো প্রিলির পড়া, এভাবে মনে রাখতে হবে। আপনার সংবিধান একদিনের মনে থাকবে না, সংবিধান সর্বোচ্চ সাত দিনে শেষ করে শেষ করে ফেলতে পারবেন। সাত দিনে তিন মার্ক, আর সাত দিনে পুরো সংবিধানের আপনার রিটার্নও শেষ হয়ে যাবে। যেহেতু বললাম যে রিটার্নের তিরিশ পার্সেন্ট শেষ হয়ে যায়, কারণ আপনি আপনি জানেন যে কী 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 ঝাপসা ঝাপসা তো জানেন, এই ঝাপসা ঝাপসা written তিরিশ পার্সেন্ট শেষ হয়ে যাবে। তারপরে আর আর দুই দিন তিন জায়গায় চার দিন সময় দিলে আপনার written শেষ হয়ে যাবে। এখন আসি প্রিলি পড়া শেষ হলো, এখন আসি রিটেনে আপনি কীভাবে উত্তর লিখবেন, সংবিধানের উত্তরগুলো আপনি কীভাবে লিখবেন আপ সেটাই আজকে আমি বলবো।
যেমন লিখিতের জন্য আপনার একটা ইউনিক স্টাইল মেনটেন করতে হবে। আমি বলবো যদি আপনি প্রথমেই সংবিধান দিয়ে শুরু করবেন, আমি সব প্রথমেই সংবিধান দিয়ে শুরু করতাম, কারণ সংবিধান আমি বেশি পারতাম, আমার ভালো লাগতো লিখতে, আমি সংবিধান দিয়ে শুরু করতাম। আর সংবিধান কি বোঝানো যায় যে আপনি আমি পারি, আমি কোশ্চেনটা পারি, সুতরাং সংবিধানটা সহজেই লেখা যায়। প্রথমে যখন একটা প্রশ্ন বলি, একটা প্রশ্নের উত্তরটা কীভাবে করব সেটা দেখাচ্ছি। উদাহরণ যেটা, মৌলিক অধিকার সংবিধানের আলোকে ব্যাখ্যা করুন। দশ মার্কের আসতে পারে, পনেরো মার্কের আসতে পারে, বিশ মার্ক কখনো আসে না, তাও আমি বলতেছি বিশ মার্ক যদি আসে কি করবেন। উত্তরটা শুরু করলেন, দেখেন উত্তরটা আমি কীভাবে শুরু করেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কি বলছে? মৌলিক অধিকার। মৌলিক অধিকার কোথায় আছে? তৃতীয় ভাগ অধ্যায়, কোথায় আছে মৌলিক অধিকার? কয়টা অনুচ্ছেদ? ছাব্বিশ থেকে সাতচল্লিশ নং অনুচ্ছেদে মৌলিক অধিকার। কি মৌলিক অধিকার কোথায় আছে, সংবিধানের নাম, সব কিছু হয়ে গেল। তারপর একটা উক্তি দিবেন। আমি যে উক্তিগুলো সবসময় তিনটা উক্তি মুখস্থ করে রাখছিলাম, তিনটা উক্তি সবসময় দিতাম। The constitution is the way of life that the state has been chosen for itself. এটা হ্যাঁ, এটা সবসময় মনে মনে রাখতাম। এরিস্টটল বলেছে, এটা আপনি লিখে দেবেন উক্তিটা। তারপরে আরেকটা আপনি এটা আরেকটা উক্তি দিতে পারেন, constitution is the mirror of nation, এই উক্তি দিতে পারেন। তারপরে মৌলিক অধিকারের সংজ্ঞা লিখবেন, কেন মৌলিক অধিকার দরকার, কেন সংজ্ঞা, দুই তিন লাইনে শেষ সংজ্ঞা লিখবেন। তারপর শুরু করবেন, যেহেতু মোদি আপনার সংবিধানের আলোকে বলছে, সুতরাং ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ ও লিখবেন মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্য আইন বাতিল, অনুচ্ছেদ অনুযায়ী শিরোনাম শিরোনামটা, তারপরে নিজের ভাষায় ওইখানে যা লেখা আছে সংবিধান নিজের ভাষায়, হ্যাঁ মূল থিমটা লিখবেন। তারপরে সাতাশ নং অনুচ্ছেদ আইনের চোখে সমতা, হ্যাঁ এটা আবার এভাবে লিখবেন। এভাবে সাতত্রিশ নং অনুচ্ছেদ পর্যন্ত লিখবেন। এখন যদি দশ মার্কের জন্য হয়, এবং দশ মার্কের জন্য হয়, দশ মার্কের জন্য হলে এভাবে লেখা শুরু করবেন, আর সংজ্ঞা টঙ্গা কিছু দেবেন না। ছাব্বিশ থেকে সাতচল্লিশ নম্বর নাম এবং শিরোনাম, এই যে এটা হলো নামটা আর এটা হলো শিরোনামটা লিখবেন। সাতাশ নম্বর অনুচ্ছেদ নাম শিরোনাম, আঠাশ নম্বর অনুচ্ছেদ নাম শিরোনাম, অনুচ্ছেদ উনত্রিশ নাম শিরোনাম, সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদ নাম শিরোনাম, এভাবে লিখবেন। তারপরে যদি পনেরো মার্কসের জন্য হয় তাহলে সর্বোচ্চ পাঁচটি অনুচ্ছেদ বিশ্লেষণ করবেন এবং ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে সাতচল্লিশ নাম নাম দিবেন এবং শিরোনাম লিখবেন। সর্বোচ্চ পাঁচটা অনুচ্ছেদ বিশ্লেষণ করবেন এটা। আচ্ছা, এখন এখন কথা হলো কীভাবে সংবিধান মনে রাখবেন, মনে রাখার উপায়। সংবিধান প্রতি আপনার সংবিধান হলো এমন একটা জিনিস যা আমার প্রতিনিয়ত লাগবে এবং জীবনে আপনার সাথে মিশে আছে এরকম একটা সংবিধান। সংবিধানকে আপনার অবশ্যই এটা ভালোবাসতে হবে, না না হলে আপনার মনে থাকবে না। যেমন আপনি হাঁটতে গেছেন, আপনি হাঁটতেছেন, তাহলে আপনার হাঁটার অধিকার কি? ছয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ বলা আছে। আপনি ইসলাম ধর্ম বা হিন্দু ধর্ম পালন করতেছেন, তাহলে সেটা বলা আছে সংবিধান কোথায়? একচল্লিশ নম্বর। আপনার আপনার সংগঠন করার অধিকার সেটা বলা আছে আপনার আটত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে। তারপরে মনে করেন আপনি মনে করেন আপনি গ্রেফতার হলেন, হ্যাঁ, সেটা কোথায় বলা আছে? আর তিরিশ এবং পঁয়ত্রিশ, এগুলো সব কিন্তু আপনার নিত্য নৈতিক ব্যাপার। আপনি মনে করেন আপনি বসবাস করতেছেন, সেটা বলা আছে সংবিধান কোথায় বলা আছে? তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদে। আপনি যোগাযোগ করবেন, আপনি চিঠিপত্র চালাচালি করবেন, হ্যাঁ, আপনি কাউকে ফোন করবেন, সেটা কোথায় বলা আছে? বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ। আপনি আপনার সম্পত্তি কাউ বিক্রি করবেন কি বিক্রি করবেন না, সম্পত্তির যে অধিকার, সেটা কোথায় বলা আছে? চল্লিশ নম্বর অনুচ্ছেদ। যুদ্ধ অপরাধের বিচার, সাতত্রিশ নম্বর অনুচ্ছেদ। আপনি স্বাধীনভাবে আপনি যে কথা বলতেছেন তার স্বাধীনতা কী, সে তার অধিকার কী, সে উনত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে। আপনি চাকরি করতে, আপনি যে চাকরি চান, আপনি যে, সে কোথায় বলা আছে? উনত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে। তারপর আপনি যদি নির্বাচন করতে ইচ্ছা হয়, নির্বাচন করার অধিকার আছে আপনার, সেটা কোথায় বলা আছে? একশো আঠেরো থেকে ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে। আপনি যদি সংসদ সদস্য হতে চান, সেটা বলা আছে ছেষট্টি নম্বর অনুচ্ছেদ। রাষ্ট্রপতি যদি রাষ্ট্রপতি হতে চান, সেটা বলা আছে আটচল্লিশ থেকে বাউন্ন নম্বর অনুচ্ছেদ। এভাবেই প্রতিটা জিনিস আপনার বলা আছে। প্রতিটা জিনিস আপনি কি করবেন, প্রতিটা জিনিস আপনি এভাবে বিশ্লেষণ করবেন। আমি যদি এটা হতে চাই তাহলে কোথায় বলা আছে? সংবিধান। আমি যদি এটা কোথায় বলা আছে? সংবিধান। আপনি আপনি হাঁটতেছেন, আপনার সংবিধান পড়া হয়ে যাবে। আপনি লিখতেছেন, আপনার সংবিধান পড়া হয়ে যাবে। আপনি কোথাও ঘুরতেছেন, হ্যাঁ, আপনার প্রতিটা জিনিস সংবিধান আপনি কম্পেয়ার করবেন। আমি যে আমি হাঁটতেছি তার অধিকার কি এত, আমি যে আমি এই যে কথা বলতেছি তার অধিকার কি এত নম্বর অনুচ্ছেদ। এই যে আমি টাকা খরচ করতেছি তার অধিকার কত, এটা বলা আছে। এই যে আমার সম্পত্তি, সম্পত্তির অধিকার কত বলা আছে। আপনি আমি মিটিংয়ে আমি আমি মিটিং মিছিলে যাব, আমি সংগঠন করব, তার অধিকার কি, এই অনুচ্ছেদে বলা আছে। এগুলো মনে মনে রাখবেন। এখন এইগুলো মনে রাখার পরে আপনার এখন আমি লিখবো ভিতরেরটা কীভাবে পড়বো, কীভাবে লিখবো। লেখার পরে আপনি প্রথমে পড়বেন, পড়ার পর যেটা বুঝলেন সেটাই আপনি নিজের ভাষায় নিজের ভাষায় লিখে দিয়ে আসবেন, আপনার উত্তর হয়ে যাবে। আইনগত বাধ্যবাধকতার কারণে আপনি যেভাবে লিখবেন সেভাবে আপনার লেখাটা হয়ে যাবে। তো নিজের ভাষায়, শালীন ভাষায়, সাবলীল ভাষায় যা বুঝলেন সেটাই আপনার লেখা হয়ে যাবে সেটা। এখন এখন হলো কিছু কথা সংবিধান নিয়ে, কিছু কথা শেষের দিকে। সংবিধান খুবই মজার পড়া, যদি আপনি ভালো করে পড়তে পারেন না, তাহলে মানে আজীবন আপনার মনে থাকবে। আর আপনি যদি যদি বুঝতে পারেন তাহলে একবার পড়লে যথেষ্ট, আর বারবার পড়তে হবে না। এটাতে ভালো মার্কস তোলা যায়, কখনো এই মার্কস কখনো মিস হয় না। সবচেয়ে ভালো মার্কস আপনি দশে দশ পাবেন, পাঁচে পাঁচ পেয়ে যাবেন লিখলে। আর আর লিখতে সবচেয়ে ভালো, লিখতে আপনার সময় কম লাগবে এবং এবং প্রিলিতে দাগাতেও সময় কম লাগবে, এবং viva তে যদি কোশ্চেন করে আপনি যে কোনো কিছু সংবিধান দিয়ে উত্তর দিতে পারবেন। যদি বলেন আপনি যেখানে আসছেন তার অধিকার, আপনি এখানে সাংবিধানিক বাধ্যবাধকতা কত আছে, স্যার একশো চল্লিশ নম্বর ধারা অনুচ্ছেদ অনুসারে আমি স্যার এখানে আসছি, আপনারা আপনার আপনারা আমার viva নিতে বাধ্য একশো চল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে, আপনি বলতে পারবেন।
যদি বলে আমরা যে আপনার চাকরি দেব, তা তার সেই অধিকার আপনি কোথায় পাইছেন? স্যার উনত্রিশ নম্বর অনুচ্ছেদে আমরা পাইছি এটা। তো আপনি যে আপনার সাথে আমরা যে খারাপ ব্যবহার করব না, বা আপনাকে যে আমি আপনাকে পুলিশে ধরিয়ে দেবো না, তার অধিকার কোথায় আছে? জিজ্ঞাসা করে বলে স্যার অধিকার আছে, স্যার তিরিশ নম্বর অনুচ্ছেদে, সরি একত্রিশ নম্বর অনুচ্ছেদে সেই অধিকার আছে এবং পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে সেই অধিকার আছে। আপনি সংবিধান পারেন তো বলে দিতে পারবেন এটা। আর হলো ভালো ইমপ্রেশন তৈরি করা যায়। যদি প্রথমে আপনি সংবিধানের দিয়ে উত্তর করেন তাহলে আপনার পরীক্ষাটা ভালো হবে। আর viva তে যদি আপনি ভালো বলতে পারেন, সংবিধান হয়তো জিজ্ঞেস করবে না। এই যে আমি বললাম এটা ট্রিকি কোয়েশ্চেন, আপনি যে এখানে বসে আছেন সেই অধিকার কে দিছে আপনাকে? আপনি কিন্তু আপনাকে কিন্তু সংবিধানে বলে নাই যে আপনি কেন এখানে আছেন, সংবিধানে কোন অনুচ্ছেদ অনুসারে আছেন সেটা বলে নাই। বলতেছেন তারা বলবে আপনি যেখানে বসে আছেন আপনি কোন অধিকারে এখানে বসে আছেন। আপনি বলবেন স্যার সংবিধানের একশো চল্লিশ নং ধারা অনুযায়ী, স্যার একশো চল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আমার হ্যাঁ আমি আপনাদের এখানে viva দিতে আসছি, সেই অধিকারে সংবিধান আমাকে দিয়েছে উনত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে। তারা খুশি হয়ে যাবে। এইভাবেই সংবিধানটা পড়বেন। এই জন্য বলে চলতে চলতে সংবিধান। আপনি চলবেন, সংবিধানের কথা বলবেন, সংবিধান এইভাবেই ভিতরে ভিতরে আপনি একটু পড়লেই পারবেন, আপনি এগুলো মনে থাকবে। সংবিধান হলো মজার পড়া, খুবই মজার পড়া। যদি আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, দুঃখিত। যদি কারো কোনো সমস্যা হয় আমাকে বলবেন, আমি উত্তর দিয়ে দেব। তবে আমি যেই written স্টাইলটা লিখলাম এইটা আমার নিজের, আমি নিজেই আমি নিজে এভাবে লিখছি, এভাবেই ক্যাডার হয়েছি। এটা আপনার শেয়ার করলাম, এটা কারোর কাছে দেখান না, কারোর কাছে শিখান না। আমি দেখতে দেখতে শিখতে শিখতে এরকম হয়ে আপনাদের দিচ্ছি। আর আরেকটা কথা, অনেক কথা বলে ফেললাম, আরেকটা কথা কিছু কথা বলি। আমার পেজে আমি বিভিন্ন নোট টোট শেয়ার করি, সেগুলো আমার অনেক চল্লিশতম bcs কালেক্ট করা নোট। এগুলো আমি নিজে পড়েছি, পড়ার পরে আমি নিজের মতো করে নোট করেছি। এটা আপনাদের আমার পেজে দেখতে পারেন। আমি কখনো বলবো না আমার পেজে লাইক করেন বা ই করেন, আপনাদের ইচ্ছা করলে করবেন, বাকিটা ভগবান জানে, আল্লাহ জানে। তবে আমার পেজে দেওয়া থাকবে, আপনারা এগুলো শেয়ার, আপনারা এগুলা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আপনারা দেখে দেখে লিখতে পারেন, আপনাদের ভালো হবে। আমি চাই আপনাদের ভালো হোক, কারণ আমার মেন্টর কেউ ছিল না। আমি যদি আপনাদের সাহায্য করতে পারি, আপনাদের আমার জন্য যদি আপনাদের bcs টা একটু সহজতর হয়, তাহলে আমি আমি সেটুকুই চাই, এর চেয়ে বেশি কিছু চাই না। আমার যদি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা তাহলে আমার মাফ করে দেন। ধন্যবাদ।